নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশ এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, বর্তমানে যারা মূলত ফাইনাল রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে চলেছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আজকের এই ছোট্ট এবং বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকের এই বিশেষ ভিডিওটি ক্রিয়েট করছি তার অন্যতম একটাই কারণ যে গতকাল অর্থাৎ ছুটির দিন রবিবারে পনেরো তারিখে ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে একটি বিষয় নিয়ে কিন্তু আপডেট দিয়েছিলাম আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে। সেই সময় কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে বলেছিলাম যে আপনারা গত দুই থেকে তিন দিন ধরে সরাসরি পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে নাকি রেজাল্ট প্রকাশিত হতে চলেছে আঠেরো তারিখে, এরকম একটি বার্তা কিন্তু পেয়েছিলেন। সেই বার্তাটা নিয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন বহু চাকরি প্রার্থী যে সত্যিই সঠিক তথ্য রয়েছে কিনা এই বিষয়ের উপরে, বা সত্যিই এই আঠেরো তারিখে রেজাল্ট আসবে কিনা সেই নিয়ে প্রশ্ন করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন ছিল তার উপরে বেস করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানানোর চেষ্টা করেছিলাম এবং সেখানে কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদেরকে বলেছিলাম যে না, কোনোভাবেই কিন্তু রেজাল্ট আসার সম্ভাবনা কিন্তু নেই আঠেরো তারিখে। বিষয়টা কিন্তু অলরেডি ক্লিয়ার হয়েছে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মধ্যেই এবং বর্তমানে তারা কিন্তু গতদিনের ভিডিওতে দেখলাম যে অনেকেই প্রশ্ন পাঠিয়েছেন নতুন করে এবং সেখানে কিন্তু জানতে চাইছেন যে তাহলে রেজাল্ট প্রকাশের ডেট ঠিক কবে নাগাদ নির্ধারিত হতে পারে, আদৌ কি আমাদের এই ফেব্রুয়ারির মধ্যে রেজাল্ট আসার কোনো সম্ভাবনা থাকছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন করছেন বহু চাকরি প্রার্থী। তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু করতেই হচ্ছে, বা আজকের এই আর্জেন্ট ভিডিওটি কিন্তু ক্রিয়েট করা মূলত তাদেরকে উদ্দেশ্য করে। আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী ভালো করে জেনে রাখুন যে wbp কনস্টেবল দু হাজার চব্বিশের আর্জেন্ট জয়েনিং কিন্তু প্রয়োজন রয়েছে, এটুকু একদম সঠিক তথ্য, বা আর্জেন্ট জয়েনিং কিন্তু করাতে হবে, তার কারণ সামনে বিধানসভা নির্বাচন, এটুকু সকলেই মোটামুটি বুঝতে পারছেন। তো সেক্ষেত্রে রেজাল্ট আসার সবথেকে বেশি যে সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু এই ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের মধ্যেই রয়েছে। হ্যাঁ, ফেব্রুয়ারির চতুর্থ সপ্তাহের মধ্যেই আপনাদের জন্য কিন্তু ডব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের চাকরি প্রার্থীদের জন্য যে ফাইনাল মেরিট রয়েছে বা ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রকাশিত হওয়ার সম্ভাবনা থাকছে একদম চূড়ান্ত পর্যায়ে। তো আপনাদের এখনও পর্যন্ত কোনো ডেট বলার কোনো পারমিশন আমাদের নেই বা এখনও পর্যন্ত ডেট প্রকাশ আনার মতো কোনো আপডেট আমাদের কাছে নেই। আমরা এই আপডেটের উপর নজরদারি রাখবো ঠিকই, তবে এখনও পর্যন্ত যেটুকু ইনফরমেশন রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে recruitment to the post of constable in West Bengal police দু হাজার চব্বিশ এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত প্রত্যেকটা চাকরি প্রার্থী জেনে রাখুন রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা মোটামুটিভাবে কিন্তু থাকাচ্ছে এই ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের দিকে। চতুর্থ সপ্তাহের দিকে নোটিফিকেশান হতে পারে, সেদিকে নজরদারি আমরা রাখবো। পরবর্তীতে যদি সত্যিই চতুর্থ সপ্তাহের মধ্যে রেজাল্ট আসে তাহলে তো সেটা খুবই ভালো কথা, আর যদি কোনো কারণবশত এই নিয়ে কোনো অফিসিয়াল নতুন তথ্য সামনে উঠে আসে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবোই। তবে আপাতত যারা প্রশ্ন করছিলেন যে তাহলে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে, আঠেরো তারিখের ডেটটা তো ফেক বলে প্রমাণিত হলো, তাহলে রেজাল্ট কবে আসতে পারে এই নিয়ে কিন্তু প্রশ্ন করছেন যারা, তাদেরকে আজকের এই সপ্তাহের প্রথম দিন একদম সোমবারের ডেটে দাঁড়িয়ে জানিয়ে রাখছি যে আপনারা পরিষ্কার জেনে রাখুন, মোটামুটিভাবে আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের চতুর্থ সপ্তাহের মধ্যে রেজাল্ট আসার সম্ভাবনাটা চূড়ান্ত পর্যায়ে থাকছে। পরবর্তীতে আমরা সেদিকে নজরদারি রাখবো, যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন আমরা জানতে পারি এই বিষয়ের উপরে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে সেটি কমেন্ট অবশ্যই জানান। পরবর্তীতে আপনার কাছ থেকে পাওয়া প্রশ্নের পরিপ্রেক্ষিতে যথাযথ উত্তর কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদেরকে প্রদান করা হবে এবং আপনাদেরকে যতটা সম্ভব হেল্প করার কিন্তু চেষ্টা করা হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আবারও তাই পর্যন্ত, যদি কেউ চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেন, পরবর্তীতে জয়েনিং পর্যন্ত এই রিক্রুটমেন্টের যাবতীয় লেটেস্ট আপডেট যদি মিস না করতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের ডব্লিউপি কনস্টেবল দু হাজার চব্বিশের এই রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।